আসসালামু আলাইকুম প্রিয় গরিব খেটে খাওয়া শ্রমিক এবং ভাইয়েরা আমার, যারা অনেক লোক অল্প টাকায় গাড়ি কেনার কথা ভাবছেন যে অল্প টাকা আছে গাড়ি কি কিনবো, দরকার হলে 1 লক্ষ টাকা আছে, 1 লক্ষ টাকা জমা দিয়ে একটা নতুন গাড়ি কিস্তিতে নিব, তাতে আপনারা ধ্বংস হয়ে যাবেন। বা এই কিস্তি টানতে, এই কিস্তি দেওয়ার টাকা, সংসার খরচ এবং ছেলেপেলের পড়াশোনা, বাজার সদাই এবং কিস্তি এবং সংসার এবং বসে থাকা সমস্ত নিয়ে আপনি কোনোদিনও এই গাড়ির মালিক হতে পারবেন না। এটা পরে কর, এই কোনোদিনও মালিক হতে পারবেন না। তাই আপনার যা আছে, যদি 1 লাখ টাকা ক্যাশ থাকে, দরকার হলে ওখানে আরও 20,000 টাকা, 10,000 টাকা কোনো জায়গা থেকে টান দিয়ে যদি 20,000 টাকা দেনা হন, তাও আপনি বাঁচতে পারবেন। এরকম গাড়ি দেখেন, যে গাড়িটা, এই গাড়িটা 1,16,000 টাকা দিয়ে কিনলো। কেনার পরে এই গাড়িটা 1,16,000 টাকা দিয়ে কিনা। গাড়িটা আগে বিষয়টা বুঝবেন, ভিডিওটা যারা দেখবেন, যারা গরিবের ভিডিও, যারা বলবেন কি এটা হলো লোহা, এটা হলো গাড়ি, এই গাড়ির মাল সব কিছু পাওয়া যায়। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই গাড়ির, হ্যাঁ বসেন, এই গাড়ির মালগুলা সব পাওয়া যায়। তো এই গাড়িটা খোলা হলো, বডিটায় দেখেন অ্যাসিড পানিতে এই জায়গাটা খায়া গেছে, নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন, এই যে নষ্ট হয়ে গেছে। তো এই পাইপগুলা আমরা, এই পাইপটা এখন কি করবে, এই পাইপটা এখান থেকে কাটিয়ে এটা ফেলে দিয়ে নতুন পাইপ লাগানো হবে। লাগাইয়া কমপ্লিট করে এই ধুয়া মুছি রং করে যেখানে যা সমস্যা মনে করেন এইভাবে করে আপনারা গাড়িগুলার কাজ করাবেন। বুশ টুশ স্প্রিং পাতি যা লাগবে তাই দিয়ে যখন এই গাড়িটাকে আপনি কাজ করাবেন, 2 দিন 4 দিন হ্যাঁ দিয়ে এটা গাড়িটার যখন কাজ করাবেন, তখন এই গাড়িটা কাজ করার পরে ব্যাটারি তোলার পরে গাড়িটা তখন একদম মজবুত। আবার 1-1.5 বছর পরে ইনি কিন্তু 1-1.5 বছর পরে বডি নামাইলেন। এই দেখেন ভালো গাড়ির মজা, 1.5 বছর পরে এই গাড়িটাকে আবার এই সুন্দর করে খুলে এরকম করে সার্ভিসিং করে যে যেটা পাল্টানোর দরকার পাল্টাইয়ে ওকে করে এই গাড়িগুলোকে চালানো হয় এবং ওকে করে গাড়িগুলো আবার 2 বছর 1.5 বছর চলবে, সব কিছু পাওয়া যায়। তা যারা গরিব মানুষ অনুরোধ করব ভাই, আমি বহুত আমার জীবনে ছোটোবেলা থেকে বহুত জীবনে দেখেছি যে আপনি 3 লাখ টাকা গাড়ির দাম, 1 লাখ টাকা জমা, 2 লাখ টাকার কিস্তি টানতে টানতে আপনি সংসারও চলতে পারবেন না, আপনার বউ বাচ্চাও আপনার কাছে থাকবে না। কিস্তির জ্বালায়, এই গাড়ির কিস্তির জ্বালায় আপনি পাগল হয়ে যাবেন। তখন এই গাড়ি কোম্পানি ধরে নিয়ে আটক করে দিবে, আপনার ওই 1 লাখও গেল, আপনার হলো 1 লাখ টাকাও গেল এবং আপনার সংসারে 3 লাখ টাকা দেনা হয়ে গেলেন। তাই অনুরোধ করব আপনারা যেরকম যার সম্বল ওই রকম 10-20 হাজার টাকা যদি কম ওইভাবে গাড়ি কিনবেন, চালাবেন, বুঝবেন, জানবেন, সব কিছু মাল পাওয়া যায়, সব ধরনের গাড়ি আছে আমাদের এখানে। আমি সুমন ভাই, সুমন মেকার। এখানে আমাদের অটো গাড়িগুলা, পুরাতন গাড়িগুলো সেইভাবে কিনে অরিজিনাল গাড়ি সেইভাবে করে কাজ কাম করে আমরা ওকে করি। এখানে 1 লক্ষ 10, 20, 40, 1.5 লক্ষ, এই যে সিএনজিটা ধরেন 2 লক্ষ 40, 30 বিক্রি আছে। এইভাবে করে যে এই গাড়িটা 1,65,000, হ্যাঁ, এরকম গাড়িগুলো দিয়ে আমরা সুন্দর একটা জীবন সাজাই। যে গরিব খেটে খাওয়া যারা মানুষ আছে তারা সুন্দরভাবে আমি ব্যাটারি, আমরা নতুন ব্যাটারিও বিক্রি করি। অনেক ভাইরা কষ্ট পাবেন না, আমি জিনিসটা বোঝাই। আপনারা এইভাবেই একটা পুরাতন গাড়ি নিয়ে গাড়িটা কর্ম করে গাড়ির কাজ কাম করে খাবেন। অবশ্যই গাড়ি আপনার ডাল ভাতের টাকা দিবে, আপনার সংসারকে বাঁচাবে, আপনি নিজে সুস্থ থাকবেন এবং আপনার ফ্যামিলি সুস্থ থাকবে। আপনার বিপদে কেউ আসবে না, আপনাকেই যেতে হবে। তাই অবশ্যই আপনারা নিজকে নিজ চিনবেন, নিজের কথা বলবেন, নিজ ভালো থাকবেন, দেখবেন সবাই ভালো থাকবে। তা সবাই যে যেখানে আছেন দেশ দেশের বাইরে সকল ভাইদের প্রতি আমি সুমন ভাই, SUMON maker, SUMON AUTO YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সালাম এবং ফেসবুক আছে সুমন মেকার। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে এরকম ভালো ভালো গাড়ি দেওয়ার জন্য ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। এবং এস এন্টারপ্রাইজ যার স্থান আমাদের এটা ইউনিয়ন ধরমপুর ইউনিয়ন, সাতবাড়ি দারুসুন্নাহ মাদ্রাসার সামনে, থানা ভেড়ামারা, জেলা কুষ্টিয়া। সকল ভাইদের আন্তরিক অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সুমন ভাই, আল্লাহ হাফেজ।